গরু ডায় মালিকের জন্য জীবন দেয় মালিক যা কয় তাই শুনে বাজারে গরু বিক্রি করতে নিয়ে গেল বিক্রি হয় নাই গরুটার গলায় রশি পেঁচায় দিল মালিকের আগে গরুটা একা একা বাড়ি চলে গেল যায় না গরু ডায় মালিক চিনে মানুষই আসে মালিক আল্লাহরে না এত দূরে দূরে রাখে বড় ভাই রে ছোট ভাই হঠাৎ করে রাতে তিনটায় টেলিফোন আসছে কে তুমি বলে ভাইয়া আমি তোমার ছোট ভাই এই রাত্রে কেন ফোন আমার চৌরাস্তায় একদল গুন্ডার আমারে দৌড়ছে বড় ভাই কাঁচা গুমের মধ্যে একটা লাভ দিয়ে দৌড় দিছে আয় দাঁড়া আমি আসতেছি বড় ভাই কষ্টের কথা মনে রাখে না একটা দৌড় দিয়া সামনে গিয়া এভাবে হাত বের করে বুকটা দিয়া কয় যত মার মারতে চাও আমারে মার আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিবি কারণ প্রস্রাব আমি গায়ে লাগাইছি ওর প্রস্রাব আমি গায়ে লাগাই ওরে বড় বানাইছি না খাইয়া ওরে খাওয়াইছি আমারে মার ওরে বারবি না তাহানে ভাই ভাইয়ের জন্য কতটা আপন আল্লাহ বুঝায় দে কেয়ামতের দিন এত কলিজার আপুন ভাইটাও কোনো পরিচয় দিবে না পালাতে টাঙ্গবে বলে মা বাবা তো আরও দূরে ওয়াল্লার বান্দারা ইউসুফানেহি সানাম ভাইদের সরযন্ত্রে পরিয়া বাবার থেকে আলাদা হয়ে গেল সবাই বাবারে খেলার নাম বইলা ইউসুফ্ন বেড়ে নিয়ে গেল বাবায় সারতে চায় না কিন্তু কলে কৌশলে আটকাইয়া যখন নিয়ে যায় ইয়া নবী চোখের পানি সেরে কান্না করে বাবার চোখের আরও থেকে যখন দূরে সরে গেল তস্তাফা ইউসুবে বাবার চোখের সামনে কোলে নিছে যখনই বাবার চোখ আর আলহায়া গেছে তখন মাটিতে ফালায় কয়বার আইটা যা কোলে নেওয়া হবে না নিতে নিতে জঙ্গলের ভেতরে এক ভাই মারে আর এক ভাই রে কয়েবার তুই মা। ওই ভাইদের মধ্যে যিনি বড় তার বড় ভাই কয় ওরে মারিস ও না বড় ভাইয়ের দিয়ে তাকায় আর গাদে ওরা মারে আর কয় তোরে এখন মারতেছি তোর কোন বাবায় ফিরাবে যখন বড় ভাই বাধা হয়ে দাঁড়ায় গেল অন্য ভাইরা কয় তোমারও মারু আই চু পায় গেছে কুবের কিনারায় নিয়ে জামা খুলিয়া যখন ইউসুফের রশি দিয়া বাদে ভিতরে বালাবে কুবের মধ্যে ইউসুফ যখন ফানায় অন্ধকার ময়লা পানির ভেতরে আমার আল্লাহ বরদাস্ত করতে না পেরে বলে জিবরাইল যাও আমার ইউসুফের বস্ত্র যেন না খুলে জান্নাতি একটা জামা নিয়ে বড়ায় দাও আর নিচে পাথর দেও ময়লা পানি যেন ইউসুফের গায়ে স্পর্শ না করে ইউসুফ পাথরের উপরে দাঁড়ায়া যাবে ওরা রশি দিয়া বেঁধে যখন ভেতরে সারছে কিছু দূর যাওয়ার পরে উপর দিয়ে রশি কেটে দিয়েছে থাম কইরা বইরা পাথরের উপরে ইউসুফ দাঁড়ানো জান্নাতি জামা পড়া আর আলো তো লাগবে না ইউসুফ নবীর চেহারায় পুরো অন্ধকার দিদা তোরা দিদা ওয়ুসুফা সবাই চলে গেল কৃত্রিম রক্ত লাগায় বাবারে ধোকা দিছে আপনারা জানেন বাবায় তো বুঝে ফেলছে আল্লাহ স্বপ্ন যোগে আগেই জানায় দিছে এই সরযন্ত্র চলে বাবায় বলে না দশ ভাইয়ের কারণে সরযন্ত্র। সবাই আনন্দে আছে ইউসুফের এত বাগে খেয়ে ফেলছে কিন্তু ফাঁকে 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 নয় ভাই আর খবর নেয় না বড় ভাই ফাঁকে ফাঁকে যায় খবর নেয় হালকা নাস্তা ভেতরে দেয় হঠাৎ একদিন আইংসে দেখি কূপের মধ্যে ওই ব্যবসায়ীর আইংসে বালতি নিয়ে পানি উঠাবে পায়ে নিয়ে গেছে কাফেলার মধ্যে নিছে বড় ভাই পাগলের মতো হয়ে গেল কই আবার ইউসুব গেল অন্য ভাইদের ডাক দিছে তাড়াতাড়ি ইউসুফ তো খুবে নাই মায়া বুঝানোর জন্য ওদের বলছে কিন্তু ওরা যে ষড়যন্ত্র করবে তাও তো জানছে বড় ভাইয়ের অন্তরে মায়া এক পর্যায়ে তো তার ইউসুভের নিয়ে গেল মিশরে বিশাল ইতিহাস আল্লাহ তাআলা একটা সুরাই নাজিল করছেন সূরা ইউসুফ মিশরে যখন আল্লাহ পাক ইউসুফ নবীর অর্থমন্ত্রীর দায়িত্ব দিলেন দুর্ভিক্ষ লেগে গেছে সারা দুনিয়া মিশরের আশেপাশে ইয়াকুব নবীর এলাকায় দুর্ভিক্ষ খানা নাই উপবাস ইয়াকুব নবী কয় যাও মিশরে ফিরি খানা দেয় যাও তোমরা নয় ভাই তোমরা দশজন চলে যাও যাইয়া তোমরা ওই মিশর থেকে কিছু খানা নিয়ে আসো আর কিছু টাকা ছিল পুরান টাকায় কি কুদর ইউসুফ নবী সিংহাসনে আছেন তাই তো সিংহা খানা দায় লাইনে দাঁড় দিয়া যখন আওলা দেয়া পুক যখন দশ বাই ঢুকছে ওরা দুই গাই খানার লাইনে দাঁড়াইছে কিন্তু কেউ জানে না কারা ইউসুফ দেখেই চিনে ফেলছে আমার সেই দশ ভাই ইউসুফ নবী গোপন রাখছে পরিচয় দেয় না এদের দায়িকা পরিচয়হীন ভাবে নিজেকে পরিচয় গোপন রাইখা এরপরে পরিচয় নিল আপনারা কোথা থেকে আরছেন কে নাম থেকে আসছেন আপনাদের আব্বার নাম কি বলে আব্বার নাম ইয়াকুব বলে আপনাদের আব্বা কেমন আছে বলে ভালো অনেক ভালো কথা তবে একটা ভাই আমাকে হারায় গেছে তাই নাকি বলে হ্যাঁ পরে কয় আমার আব্বা যেন ওই ভাইকে হারায়া কানতে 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 অন্ধ হয়ে গেছে ইউসুফ নবী পারে না চিল্লায় কান্না করে কিন্তু কন্ট্রোলে নিয়ে কয় আমরা কয় ভাই কয় আমরা দশ ভাই কার ভাই নেই কয় এক ভাই তো গেছে। আর নাই কয় আর একজন আছে বিনিয়ামি কই কে সে আব্বার কাছে দায়িত্বশীলকে গোপনে বলে দিল ইচ্ছা রকম খানা দে বস্তা বইরে দিবি আর ও যে টাকা দিছে ওই টাকাও খানার মধ্যে ঢুকাই দিব যেন না দেখে ইউসুফ নবী পিতায় বলে দিলেন মেহমানদারি করা চলে যান খানা তো বেশি দিন থাকবে না শেষ হইলে আবার আসবেন তবে একটা শর্ত ওই ছোট ভাই আপনাদের সাথে নিয়ে আসবেন না হয় খানা দেওয়া হবে না ইউসুফের আপন ছোট ভাই বিনিয়ামিন বাড়িতে যাইয়া দশ ভাই প্রশংসা করে বাবা মিশরে যে আমগো খানা দিছে অর্থমন্ত্রী বড় ভালো মানুষ আমাদের আলাদা সম্মান দিছে মেহমানদারি করেছ ওরা তো জানে না আমি খানা আর বস্তা দেখে খুইলে দিছিলাম তাও ফেরত খুশি এইবার আমাদের একটা শর্ত আবার খানা আনতে যাইতে বলছে তবে ছোট ভাই না নিলে দেবে না বাবা বলে একটারে নিয়ে আড়াইশো এইটারও সারু ইতিহাস বড় করুন খানা যখন শেষ হয়ে গেল এবার বিদায় বেলা বাবার সাথে বাইরে এই আর দাও এইবার নিয়া ভাই মিশরে যাইয়া আবার ইউসুফ নবীর সাথে মুলাকাত ইউসুফ নবী বিনিয়ামিনের পাইয়া পারে না কলিজাটা ফেটে একটা চিৎকার দেয় কন্ট্রোলে নিয়া বলে আজ আপনারা আমার রাজপ্রাসাদের মেহমান হবে সবার জন্য একটা একটা রুম বানাইল এক এক রুমে দুই দুই দুইজন করে করে ঘুমাবে রাতের বেলা শিডিউল করে আপনারা দুই ভাই এক রুমে আবার দুই ভাই এক রুমে ঘুরতে ঘুরতে পাঁচ ভাই দশ ভাই পাঁচ রুমে ঢুকে গেল এখন বাকি রইছে এক ভাই বিনিয়ামিন বাকি আপনারা যদি কিছু মনে না নেন এক রুমে কি এই থাকতে পারে আপনাদের কথা আপনারা অনুমতি দিলে আমার সাথে আজকে আমার সাথে ঘুমাবে এরা তো খুশি যদি মন্ত্রীর সাথে ঘুমায় তো খন বেশি এবং মোহব্বত বাড়বে ওরা বললো ঠিক আছে আলহামদুলিল্লাহ এবার দশ বাইরে পাঁচ রুমে দিয়া চল্লিশ বছরের বিরহের বেতনা অন্তরে জমা দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত ভাই বিনিয়মিনে দেখে না বাবাই কুবেরে দেখে না ইউসুফ আজকে কি ঘুমাবে বাইরে রুমের মধ্যে নিয়ে কয় রে বিনিয়ামিন বল আমার বাবা কেমন আছে বিনিয়ামিন কান্না করে ইউসুবের জন্য দুঃখে দুঃখে বাবা কান্না করে অন্ধ হয়ে গেছে এক ইউসুফ নবী কৌশল অবলম্বন করে বিনিয়ামিনীর সাথে গোপনে সব খোঁজ খবর নিয়ে বিনিয়ামিনে সারবে না কৌশল কইরা বিনিয়ামিনে রাখার জন্য ইউসুফ নবী রেডিও লেন ভাইরা আমার দশ বাইরে আবার খানা দিয়া বিদায় করেছে নিউসুপ নবী নিয়ামিনকে রেখে দিলেন নিয়ম অনুযায়ী একটা কৌশল করেছেন ওটি বলার সময় নেই শেষ পর্যায়ে পরিচয় ইউসুফ দিয়া কয় আমার চিনবা না আমি তোমাদের সেই হারালো ভাই ইউসুফ কান্না কাটির এক অবস্থা বলে আজ আমি তোমাদের উপরে কোনো প্রতিশোধ নিব না যাও আমার বাবারে সালাম জানাও আর আমার একটা জামা আছে জামাটা নিয়ে যাও আমার অন্ধ ওই জামাটা আমার আল্লাহ জান্নার থেকে পাঠাইছেন কূপের মধ্যে যে জামা বলছিলাম ওই জামাটা নিয়ে যাও আর আমার জানের চোখের মধ্যে লাগাইলে জানের অন্ধ চোখ ভালো হয়ে যাও আর আব্বা জান রে সহ আম্মারে নিয়া তোমরা এইবার সব আমার আমন্ত্রণে মেহমান হয়ে এখানে চলে আর চল্লিশ বছর পেরিয়ে যাওয়ার পর মা বাবা ভাইদেরকে মিশরে পৌঁছে দিলেন এরে আল্লাহর গোলাপ এই ভাই ভাইয়ের জন্য যে কত মায়া কত মহাব্ব কিন্তু এমন দুনিয়াতে আসলাম যে ভাই ভাইকে ময়দানে ভাই ভাইয়ের থেকে আলাদা হবে মা আলাদা হবে বাবা আলাদা হবে বন্ধু বন্ধুর থেকে আলাদা হবে আল্লাহ বলেন ওই দিনের ভয় অন্তরে জমা কর অন্তরে ওই ভয় জমা করিয়া যদি গুনা থেকে নিজের বাঁচাও আমি ওয়াদা করলাম তুমি বিনা হিসাবে আর হক হিসেবে জান্ন ও রামাকাম। এই ভয়ের নাম খৌফ এই ভয়ের নাম খসিয়া এই ভয়ের নাম তাকুয়া এই ভয়টা জন্ম লগ্ন থেকে পাওয়া যায় না এটা অর্জন করা লাগে এই ভয় বা তাকওয়া কোথায় তুমি পাইবা বলে লিখুল্লি শাইহিন মাদিনুন বা মাদিনুত তাকওয়া কুলুমুল আরিফিন ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে তাকুয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব আল্লাহর আর কল ভালো তারা নেক নজর দিবে আর তোমার কলবে পাওয়ার কারণ আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহর বন্ধু যারা এদের চোখে পাওয়ার আছে এদের কলবে পাওয়ার আছে এই পাওয়ার আল্লাহ দান করেন তাকুয়ার কারণে দান করেন

আল্লাহ দয়া করে তোমাকে ফুরকান নামের পাওয়ার দান করবেন মা মানাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি আল্লাহর দাও একটা নূরের আলো ওই আলোটা যখন পাবে ওই আলো দিয়া মা ফুরিকা বাইনাল হাক্কি ওয়াল বাতিল আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া হক বাতিল আলাদা করে বান্দা হকের দিকে অগ্রগামী হয়ে যাবে قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا উমিন المؤمن فإنه ينظر بنور الله আল্লাহর ওলি যারা আল্লাহর প্রিয় গোলাম যারা তাদেরকে আল্লাহ ফেরাসাতের পাওয়ার দান করেন তোমরা সাবধান হে তুমি জীবনে যা দেখবা না আল্লাহর প্রিয় বান্দা তাদা এই ফেরাসাতের পাওয়ার দিয়া অনেক কিছু দেখবেন আল্লাহর নূরের আলো দিয়া অতএব তাদের নেক নজর লাগাও তো অন্তরে ভয় চলে আসবে তাকুয়া চলে আসবে আর ভয় আসলেই গুণার থেকে বাঁচা সহজ হবে একটা সন্তান মা বাবাকে ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন শাস্তির ভয় একটা ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ বলে শিক্ষকের সামনে অন্যায় করে না কেন শাস্তির ভয় ঠিক এই দুনিয়ায় যেই বান্দা আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় ছুরি লাগাবে কোনদিন দাড়ির মধ্যে সুরি লাগাবে না এটা সম্ভব কখন যখন আসবে আল্লাহর ভয় দেখেন এখানে আমরা সবাই মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ দুই না এক কোরআন কাবা ধর্ম কানেমা নবী হাদিস দুনিয়াতে আসছে সিস্টেম কাফন তিনটা তাও কালার সব এক কবরের সাইজ কবরের প্রশ্ন তিনটা সব এক আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কাফনে এক কালার এক কবরের সাইজ এক কবরের প্রশ্ন তাও এক আপনি আল্লাহ চিনেন নবী চিনেন কোরআন চিনেন হাদিস চিনেন ইসলাম চিনেন তা আপনাকে বয়ান বয়ান কেন তো হিন্দুদের না ইসলাম বুঝে না ওদের বয়ান করবো কখন হায়াতের শেষ হয়ে গেল মুসলমানের পিছনে দৌড়াইতে দৌড়াইতে দিন নাই রাত নাই হজরের পরে বয়ান জহরের পরে বয়ান আসরের পরে বয়ান মাগরিবের পরে বয়ান কুত্তা এরন দরায় না যেই পরিমাণ আমরা দরাই শুধু আমি হাজার হাজার আলেমরা দরায় আপনাদের পেছনে তাপলি মেহনত পীর মাসে মেহনত জুমার ক্ষতি বইমামের মেহনত এরপরও আমল নামা শূন্য মহামারী গজবের করোনা দিয়াও তোমার ঘাড় সোজা হয় নাই তুমি এখনো গাঞ্জা খাও মা বাবার সাথে বেয়া আলেমের সাথে বেয়া শিক্ষকের সাথে বেয়া সমাজের মুরব্বীদের সাথে বেয়া তুমি কত ঘাত তারা তুমি করোনায় তোমার সামনে কত লাশ হয়ে গেল যুবক ছাত্র জনতার আন্দোলনে লাশ যুবক পানির নিচে যুবক লাশ গাড়ির তলে চাকার নিচে যুবকের লাশ এরপরও তোমার লাশ হলো না লজ্জা হলো না কারণ কিরে বাবা কপাল যদি পুইরা যায় আমি হাফিজ রহমান কেন কেন ইমাম যদি বয়ান রসুলেও করে কপাল গোলে না যেই এক নজর দেখলে ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী সেই নবীকে টানা তেরো বছর দেখলো কত বড় বেঈমান যে তেরো বছর বয়ান শুনলো দেখলো কালেমা পরে না আর অন্যদিকে একটা সাতাশ বছরের যুব তরবারি নিয়ে দরায় নবীকে জবাই করবে নবীর সামনে আইসা চেহারা দেখাই তরবারি ফালায় বলে নবী আবার কানে পড়ায় দেন কয় বছরের যুব তেরো বছর বেইমান নবীরে দেখাও কালেমা পড়ে না আর নবীকে জবাই করতে কালেমা ওয়ালা হায়ের নাম কফাল অতএব যতদিন পর্যন্ত আল্লাহর আজাবের ভয় অন্তরে আসবে না ততদিন কুনা ছাড়তে পারবা না এবং আল্লাহর ভয় ততদিন অন্তরে আসবে না যতদিন পর্যন্ত অলিউলিয়ার নেক নজর নিবা না অলি অউলিয়ার নেক নজর না নিলে তাকোয়া আসবে না কিন্তু যেই সোরারা অলি অউলিয়া মানে না এগু উপায় কি নাই এরকম কেউ বলে আমরা অলি মানি না আউলিয়া মানি না নাই আল্লাহর জাতের কসম বল্লাহি বিল্লাহি তাল্লাহি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার যারা বলে আমরা ওলি মানি না আউলিয়া মানি না তিনবার কসম করে বললাম ওরা কোরআন মানে না বোখারি শরীফ মানে না ওরা ভণ্ড ওরা বাতেল ওদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড

আমি কি তোমাকে এতক্ষণ যে বয়ান করছি যুবকেরা আমি কি একবারও বলছি আমার মতো পাস করলি লাগা আমি বলছি আমি কৌমি মাদ্রাসার সন্তান স্কুলে তালা লাগায় মাদ্রাসায় ড আমি তাপলিগের লাইনের সন্তান আমি পীরের মরিত একবারও বলি নাই তাপলিক না করলে জাহান নামি পীরের কাছে না গেলে জাহান নামি একবারও বলি নাই বড় আমি বলবরে যুব স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও তবে দাবি আমার একটা বেয়াদ হইও না মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও আলেমের নেক নজর লাগাইয়া ডাক্তার হলে তোমার জীবন সফল তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়িয়া পাঁচ বেলার নামাজ পড়ে এমন কি যুবক নাই তোর কপালে কার বরদোয়া লাগছে রে কপাল তুই কেন পারে র্যাব আর্মি পুলিশ ব্রিডিয়ার এর চাকরি করে পাঁচ সপ্ত নামাজ পড়ে নাই তোমার কপালে কারো হিসাব লাগছে বলো তোমার মতো যুবক ও সি এস পি এমপি মন্ত্রী মিম্বর চেয়ারম্যান ব্যবসায়ী চাকরিজীবী পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারো না আল্লাহ বিবেক দিছে জবাব দেও পশুরে বিবেক দেয় না তোমারে দিছে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক জমিনে কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না কপাল বুঝি খারাপ কি বুঝাইতে চাও বাবা কি আমরা বলে আছি তাও প্রমাণ দিয়ে বলো যে হা হাবিজ ভাই তোমরা লাইন ছাড়া আমরা ঠিক আছি যদি কোরআন থেকে একটা দলিল দেখাইতে পারো আমি এখন দাড়ি কেঁদে ফেললো যদি বলো কোরআনে যা আছে সব ভুল একটা ভুল বের করে দাও তোমার লাইনে চলে যাব প্যান্ট শার্টটাই লাগায় নাচ গান শুরু করে দিব আর যদি বলো না হাফিজ ভাই আপনারাই সঠিক পথে আছেন শয়তানের ধোকায় পরে আমরা ভুলে আছি, তাহলে তোমার গালি না কিছুই না বরং বিনয়ের সাথে বলবো দুটো পা তুমি আগায়া দেও আমি পায়ে হাত রেখে বলবো আর দাড়ি কাটি আমার নবীরে কষ্ট দিও না জীবনে তো কম আকাম করো নাই মানুষ একটা সব থাকে নাচ গানে কি মজা পার্কে কি মজা মজা তো মিশো এবার তো নামাজ পড়বা না ঠিক আছে দিন খুবইছ নামাজ পড়ো না এখন ফিরো তোমার কি এখনো সব মেটে নাই আরো নামাজ ছাড়বা আর কোন ধান দেয় কি পাওয়ার আশায় কার পিছিয়ে দিদা নামাজ ছাড়ছো কিছু টাকার আশায় কার পিছে ঘুরে ও তো আর তান্দাবাজ যার পিছে ঘুরে ও তো স্বার্থে আর হাত লাগলে দল থেকে নাম কাটবে না লিখে রাখ কল্লা কেটে ফেলবে লিখে রাখ ও তো চান্দাবাজ ও তো ওর পিছনে ঘিরে নামাজ ছাড়ছ ওর পেছনে ঘুরে দাড়ি কেটেছ কই আমরা তো রসুলের আতর সময় না কই সম্মান তো কমে নাই এখনো সব এক একদল কান্দে কি হবে আর একদল কান্দে কি হইল আমগো তো কান্না কাটি আমরা আগেও যেমন এখনো তেমন ভবিষ্যতও তেমন চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শাস এমপির মেয়াদ শাস এসপি ডিসির মেয়াদ শাস কোরআনওয়ালার চেয়ারের কোনো তো মেয়াদই নাই শেষ কি টাকা দিয়া সম্মান কিনলে প্রথম ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার আল্লাহর সম্মান যদি ও আল্লাহ কফালের বয়ান করছিলাম কার কপাল ওবরের মতো কার কপাল আবু জাহালের মতো জানা নাই এখনো বলব বিনয়ের সাথে তওবা করে নে মনের এতটুকু বুঝাও রে মান জীবনে তো কম দাড়ি কাটলি না জীবনে তো কম নামা সার নাম না আমার মতো তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি নবীর আদর্শ মানে তুমি কেন পারবা না এখন থেকে তাও বা করো মরিয়া গেলে আর নামাজ সারবানা দাড়ি কাটবানা বেপরদায় না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো তওবা করার মতো যদি নিয়ত হয় মুনাফেকী না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দসায়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া মা-বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর আদর্শে চলার তৌফিক দান করেন আমিন যুবক বাবারা নামাজ পড়বানি বিয়ার বর বিয়া করে তুমি মাইয়ে ফল হের বর মাইয়ে ফল হইলে তুমি এটি বুড়ো এলো এর বর এরপরে আজরাইল ধরে কবে তোর শেষ টিকিটাই শেষ আল্লাহ হেদায়াত দান করো গুমে ধরছে বেশি ক্ষুধা তাহলে শেষ পর্যন্ত বৈশাখ বয়ান শুনবেন ওলামায় কেরাম বয়ান করবেন কেউ উঠবেন না আমি যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবলকে সহি তৌফিক দান করে এখানে বসে বয়াল শুনবেন ওইটা কেউ যাবেন এটা আদব না আর এটা মোহাব্বত না কথা যা বলছি এটা মানলে দোয়া না মানলে দোয়া নেই আল্লাহ সবাইকে কোমল